একটা ফটো তুলে নিই।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত।
এখন ঘড়িতে বাজে 8:45। সোনামা ছিল তার ছর্দি ভাইয়ের বাড়িতে, তাই সোনামাকে গেছিলাম আনতে। এই যে চলো, খাবার রেডি হয়ে গেছে, সোনামাকে খাইয়ে দিই। না, দরজাটা খুলো তো শোনো। এই আমি বাড়ি চলে এসেছি।
সোনামা সকাল সকাল চলে গিয়েছিল তার ছর্দি ভাইয়ের বাড়িতে বেরু বেরু করতে। এখন দেখো চলে এসেছে। তো সোনামায়ের জন্যই খাবারটা রেডি করে রেখেছিলাম। আমি আর বাবু গিয়েছিলাম সোনামাকে তার ছর্দি ভাইয়ের বাড়ির থেকে আনতে। তো এখন নিয়ে চলে এসেছি। চলো এখন সোনামাকে তার খাবারটা যে বানিয়েছি সেটা খাইয়ে দিই। আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। সেটা হচ্ছে, যারা মা হয়েছো তারা আমাকে একটা কথা বলো তো, মা হওয়া কি সত্যিই সহজ? বা মা হওয়ার পর এই জার্নিটা পের করাটা কি খুবই সহজ? যারা আর কি বলে যে মা হওয়া খুবই সহজ, তাদেরকে বলি হ্যাঁ, অবশ্যই মা হওয়া সহজ, তবে এই সময়টা পার করা যে কতটা কঠিন একটা মায়ের পক্ষে, সেটা ওই নতুন মাটাই বোঝে। 4-5 দিন ধরে একটা খবর খুব শুনেছি বা পাচ্ছি, সেটা হচ্ছে একজন মা তার 5 মাসের সন্তানকে গলা কেটে হত্যা করেছে। তো তোমরা শুনেছো কি না জানি না, যদি শুনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এর পেছনে তার কারণ হচ্ছে তার বাড়ির লোক নাকি তাকে খুব কথা শোনাতো, সে দেরিতে খাবার পরিবেশন করতো, বাড়ির কাজ করতে পারতো না বলে তাকে কথা শোনাতো, তাই সে রাগে তার বাচ্চার গলা কেটে হত্যা করেছে। যার কারণে অনেকেই সে মাকে কথা শোনাচ্ছে বা আঙুল তুলে কথা বলছে। দেখো, মায়ের দোষ তো অবশ্যই আছে, তবে মায়ের থেকেও যদি বেশি কারো দোষ থাকে সেটা হচ্ছে পরিবারের সদস্যদের আর এই সমাজের। একটা মেয়ে মা হওয়ার পর থেকে এত পরিমাণে অবহেলা পায় যে অবহেলাটা একটা মেয়ে কখনোই সহ্য করতে পারে না। বাচ্চা পেটে থাকাকালীন একটা মেয়ের ওপর যে আদর আপ্যায়ন করা হয়, সেই জিনিসটাই যদি বাচ্চা হওয়ার পরও করা হয়, মেয়েরা কিন্তু বেশ খুশি থাকে। তবে অনেক পরিবারই দেখেছি বাচ্চা হওয়ার পর সম্পূর্ণ তার মাকে ভুলে যায়, উপরন্তু মাকে কথা শোনায়, সে কি একাই মা হয়েছে, আর কি কেউ মা হয়নি? এইভাবে কিন্তু নানান কথা আমাদের সবাইকে শুনতে হয়। তো এই সময়টা দিয়ে পার করাটা যে কতটা কঠিন, আর এই বাচ্চা হওয়ার পর রাতে ঘুম না হওয়ার কারণে খিটখিটে মেজাজ হয়ে যায়। আর সত্যি কথা বলতে একটা বাচ্চাকে কেয়ার করা কিন্তু অতটাও সহজ নয়। হয়তো সব সময় তোমার পরিবারের সবাই থাকবে, কিন্তু যেই সময়গুলোতে তোমার ঘুমের প্রয়োজন, মানে যখন তোমার বাচ্চা রাতে জাগবে, দুপুরে ঘুমোতে দিবে না, সেই সময় কিন্তু তুমি পরিবারের কাউকেই পাশে পাবে না, একমাত্র তার মাকে ছাড়া।
মা ছাড়া সেই সময়টাতে কেউ পাশে থাকে না, তাতে সবারই বলছি, আমার বলো, তোমার বলো, বাকি পাঁচজনেরই বলো না কেন। তো আমার মনে হয় সেই সময়টাতে মায়ের পাশে থাকা দরকার। সেই সময়টা যে একটা মায়ের ওপর দিয়ে কী যায় সেটা একমাত্র একজন মায়েই বোঝে।
আজকের বারটি হচ্ছে সোমবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 9টা। তো এখন আমি স্নান করে ছাদে চলে এসেছি। সোনামায়ের খাবারটা রেডি হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়ে এসেছি। তো ভাবলাম যাকে ঠান্ডা হচ্ছে তাকে আমি আমার কাপড় চোপড়গুলো মেলে দিয়ে যাই। চলো এখন কাপড় চোপড়গুলো মেলে দিই, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম।
আর কম বেশি এই সময়টা দিয়ে আমরা সবাই যাই। কেউ ওই সময়ে নিজেকে মন শক্ত করে, নিজের ধৈর্য ধরে সব কিছু সহ্য করে নেয়, আবার কেউ সহ্য করতে পারে না। আর যখনই সহ্য করতে পারে না, কাউকে তার রাগটা দেখাতে পারে না, তখন সেই রাগটা গিয়ে পড়ে তার সন্তানের ওপর। আচ্ছা, তোমরাই একটা কথা বলো তো, যখন নিজের হাজব্যান্ড কথা শোনায়, নিজের পরিবারের মানুষজন কথা শোনায়, তখন অনেক মানুষই হয়তো বলতে চায় তবে বলতে পারে না, আর সেই রাগটা গিয়ে পড়ে তার সন্তানের ওপর। এটা কিন্তু কম বেশি আমাদের সবারই হয়। কেউ সেই সময়টাতে শক্ত হয়ে যায়, কেউ হতে পারে না, এইটাই হচ্ছে তফাৎ। তারপর অনেকেই হয়তো শুনেছ পোস্টপার্টাম ডিপ্রেশন। তো এই ডিপ্রেশনের মধ্যে যারা যায় তারাই একমাত্র জানে কতটা কষ্টের। হয়তো এই সব কিছু একদিন শেষ হয়ে যাবে, কারণ সময় কারোর জন্য থেমে থাকে না। হয়তো সেই সময়ও একদিন পার হয়ে যাবে। তবে কি বলতো, মাতৃ চলাকালীন যে কথাগুলো একটা মেয়েকে শুনতে হয় বা গর্ভ অবস্থায় থাকাকালীন যে মেয়েকে একটা কথা শুনতে হয়, সে কথা কিন্তু একটা মেয়ে কখনোই ভোলে না। ভোলার কথাই নয়, হয়তো সে সব কথা ভুলে যাবে, কিন্তু সেই সময়কার কষ্ট দেওয়ার কথাগুলো কখনোই ভুলবে না। তো যাই হোক, অবশ্যই খারাপ লাগছে সে মায়ের জন্য। তবে তোমাদেরকেও আমি একটা কথা বলবো, সব সময় মনে জোর রেখো, সাহস রেখো, নিজের মনকে শক্ত নিজেই করো, কারণ কেউ তোমার পাশে থাকবে না একমাত্র তুমি ছাড়া। যাই হোক, আশা করি তোমাদেরকে আমি আমার কথাটা বোঝাতে পেরেছি। তো এদিকে দেখো, এখন চলে এসেছি চা খেতে। আর এই ভিডিওটা দেখছো তোমরা পরের দিন, মানে সোমবার দিন। রবিবার দিন শরীর একদমই সাথ দেয়নি বলে আর ভিডিওটা করতে পারিনি। আর রবিবার দিনই কিন্তু বাবুরা বাড়ি চলে গিয়েছিল। আর তারপরে এই ভিডিওটা তো সোমবারে বললাম, ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ হয়ে গেছে। আর এখন আমি নিয়ে নিয়েছি এক কাপ লিকার চা আর দুটো বিস্কুট। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সোনামাকে তো অনেকক্ষণ আগেই খাইয়ে দিয়েছিলাম। আর তারপর চলে এসেছি সোনামাকে যে ফলের রস দেবো সেটাই রেডি করতে। আর আজকে সোনামাকে দিয়েছিলাম বেদেনার রস। তো আমি একটা বেদেনার হাফ নিয়ে নিয়েছি, প্রথমে আগে বীজগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এখন এই যে রস করে নিচ্ছি। আর সোনামা কিন্তু বেদানার রসটা খেতে খুবই ভালোবাসে। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলো তো, তোমরা কখন তোমাদের বেবিদেরকে ফলের রস খাওয়াও? এই কথাটা অনেক দিন ধরে জিজ্ঞেস করব করে ভাবছি, তবে ভুলে যাচ্ছিলাম। তবে আজকে ফাইনালি মনে পড়লো। তোমরা আমাকে একটু জানাও তো, আমি না বুঝতে পারছি না কখন ফলের রসটা দেব, তাই সকালে 10টার সময় ওকে ফলের রসটা দিই।
9টার সময় খাবার খাওয়াই, 9টার সময় খাবার খাওয়ার ঠিক 1 ঘন্টা পরেই ওকে আমি ফলের রসটা দিই। তবে আমার শাশুড়ি মা বলেছিল ওকে বিকেল দিকে, বিকেল মানে ওই 3টে সাড়ে 3টের মধ্যে দিতে। তবে অনেক সময় ও 3টে সাড়ে 3টের মধ্যে ঘুমোয়, তো ঘুম থেকে উঠিয়ে তো আর ফলের রসটা আমি দিতে পারবো না। তো যার কারণে ওকে আমি 10টার মধ্যেই দিয়ে দিই। আর বলে নাকি বিকেল দিকে ফলের রস দিতে নেই। তাই ভাবলাম তোমাদেরকে জিজ্ঞেস করি, কারণ তোমরা অনেকেই তো তোমাদের বেবিদেরকে ফলের রস দাও। তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কখন সেই ফলের রসটা খাওয়াও। পুজো তো চলেই এলো, আর হাতে গোনা কয়েকদিন বাকি আছে। তো আমার শাশুড়িমা কিন্তু লেগে পড়েছে বাড়ির কাজে। আমি কিন্তু এই বছর কিছু কাজে হাত দিতে পারিনি, মানে সময়ই পাই না, কারণ সারাদিন সোনামাকে খাওয়ানো, ওর কেয়ার করতে করতেই আমার সময়টা পেরিয়ে যায়। তাই এই বছর আর পুজোর জন্য বাড়ির ঘর আমার কিচ্ছুই ঝাড়া হয়নি। তো দেখো আমার শাশুড়িমাই কিন্তু লেগে পড়েছে একা একা। তো মোটামুটি সব দরজা জানালা মোছা ধোয়া হয়ে গেছে, শুধুমাত্র বাকি ছিল এই বাইরের দরজাটা। তো সেই দরজাটাই আজকে ভালো করে মুছে নিচ্ছে সার্ফ জল দিয়ে। মোটামুটি আমাদের ঘর ঝাড়া হয়ে গেছে, শুধুমাত্র পাপোশগুলো কাচা ধোয়া করতে বাকি আছে, সেগুলো হলেই হয়ে যাবে। বিয়ে করে যখন আমি প্রথম বছর এসেছিলাম, আমি কিন্তু বাড়ির সমস্তটাই করেছিলাম, আমি আর আমার শ্বশুরমশাই। সেই বছর আবার শাশুড়ি মাকে কিছুই করতে হয়নি। তবে এইবারে যেহেতু আমি খুবই ব্যস্ত আছি সোনামাকে নিয়ে, আর আগের বছরও ছিলাম, তাই এই 2 বছর ধরে কিচ্ছু করতে পারিনি। তো যাই হোক, এদিকে দেখো এখন আমি চলে এসেছি সবজি কাটতে। আর কালকে যেহেতু অষ্টমী পেরিয়েছে, অষ্টমীর পরের দিন আমাদের বাড়িতে রান্না হয় ষাঁড় ঝোল। ষাঁড় ঝোল বলতে এই কুমড়ো, কচু, পুঁই, পেঁপে, শসা, ছোলা দিয়ে একটা সবজি করা হয়। আর এটা খেতে এতটাই সুন্দর লাগে যে কি বলবো। বিশেষ করে তোমাদের দাদাভাই এই ষাঁড় ঝোল খেতে খুবই ভালোবাসে। এটা কিন্তু আমার বাবার বাড়িতে হতো না, আমি কিন্তু শ্বশুর বাড়িতে এসে প্রথম খাচ্ছি। আর এটা এতটাই অপূর্ব লাগে যে কি বলবো, যারা খেয়েছে তারাই একমাত্র জানবে। তো তোমাদের কার কার বাড়িতে এই ষাঁড় ঝোল আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের এখানে কিন্তু সব বাড়ির বাড়িতেই এই রান্নাটা অষ্টমীর পরের দিনে হবেই হবে। তো এদিকে দেখো শাশুড়ি মা প্রেশার কুকারে রান্না করে নিচ্ছে, আর আমি অপেক্ষায় ছিলাম কখন রান্না হবে। তো মা এদিকে রান্না করছিল, আমি তো ভিডিও করছিলাম, তো কথা বলতে বলতেই ভিডিও করছিলাম। আমি এখন এসেছিলাম রান্নাঘরটা পরিষ্কার করব বলে, আর রান্নাঘর পরিষ্কার করতে এসে দেখি ওই যে হনুমানজি বসে আছে, আর এদিকে বাইরে কিন্তু বৃষ্টিও নেমে গেছে। আমাদের এদিকে এই বাঁদরগুলো খুব একটা আসে না, কখনো কেমনও হয়তো একটা কি দুটো আসে। আর সোনামা দেখতে এতটাই ভালোবাসে যে কি বলবো। তবে এখন সোনামা ঘুমাচ্ছিল বলে ওকে আর দেখাতে পারিনি। যাই হোক চলো এখন সোনামাকে তার দুপুরের খাবারটা খাইয়ে দিই।
এখন ঘড়িতে বাজে 12:40 আর আমি চলে এসেছি সোনামাকে ভাত খাওয়াতে। সোনামাকে মাছটা আগেই খাইয়ে দিলাম। মাছটা আগে খাওয়ানোর কারণ হচ্ছে, যেহেতু সোনামাকে এখন ঘরের মধ্যে খাওয়ানো হয়, দরজাটা বন্ধ করে দিয়েছি, তো ও কী করে পুরো বাড়িতে এখানে সেখানে এঁঠো ফেলে দেয়, তো যার কারণে আমার মোছা ধোয়া করতে অসুবিধা হয়। তো যার কারণে ওকে মাছটা আগেই খাইয়ে দিয়েছি, স্নান করাও হয়ে গেছে। আর এখন বসে গেছি ভাত খাওয়াতে। এই যে দেখো ভাত আর ষাট ঝোল নিয়ে নিই। ষাট ঝোল বলতে অষ্টমীর পরের দিনে আমাদের বাড়িতে ওই ষাট ঝোল হয় আর কি। তো কুমড়ো, কচু, পুঁই শাক, শসা, ছোলা আর কি কি পেঁপে, তো এই সমস্ত দিয়ে ষাট ঝোল হয়। তো সেটা দিয়ে আজকে সোনামাকে ভাত খাওয়াবো। চলো ওকে এখন ভাতটা খাইয়ে দিই।
সোনামায়ের জন্য আজকাল সেভাবে কিছু রান্না করিনি, ভাবলাম ওই ষাট ঝোল দিয়ে সোনামাকেও ভাত খাওয়াবো। তবে দেখছিলাম সোনামা খেতেও কিন্তু খুবই ভালোবাসছিল। এই যে এখন সোনামাকে নিয়ে আমি চলে এসেছি এখানে খাবার খাওয়ানোর জন্য। আর পেছনে একটা বিড়াল বসেছিল, যার জন্য সোনামাকে খাবার খাওয়াতে আমার আরও সুবিধা হচ্ছিল। ও ম্যাওটাকে দেখছিল আর আমার দিকে তাকিয়ে তাকিয়ে খাবারটা টুকটুক করে খেয়ে নিচ্ছিল, যার কারণে আমার খুবই সুবিধা হয়েছে। আর ম্যাওটাকে বারবার বলছিলাম, তুই প্রত্যেক দিন এই সময় আসবি যাতে আমার সোনামা খাবারটা খেয়ে নেয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।